আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুদের আমরা এই পর্বে দেখাচ্ছি, দেখুন উনি যে সিস্টেমটা করেছেন খুব ভালো সিস্টেম। অর্থাৎ উনি যে খাবার উনি স্টল ফিডিং যেটি উনি করাচ্ছেন সকালবেলায়, বাকি সময় কিন্তু উনি এই গ্রেজিং ল্যান্ডে উনি ছেড়ে খাওয়াচ্ছেন। ওনার গ্রেজিং ল্যান্ডে আপনি কি কি ধরনের ঘাস চাষ করার জন্য আপনি মানে জেনেছেন বা কতটা কি ঘাস সম্পর্কে আপনার আইডিয়া?
ঘাস সম্পর্কে বলতে দেখুন, নেপিয়ার বলি আর পাংচুং বলি যাই বলি, কিন্তু আমার যা জায়গা আছে দেখছেন সব জায়গা কিন্তু নিচু ল্যান্ড।
আচ্ছা, হুম, নিচু ল্যান্ড,
হ্যাঁ, এই জন্য এখানে ওই ঘাসগুলোকে সারা বছরের জন্য পাওয়া সম্ভব নয়।
হুম,
এই জন্য আমি কি করছি, আমি ন্যাচারাল ঘাসটাকে সার দিয়ে একটু রোলিং করে বড় করে এটাকে এদের খাওয়ানোর জন্য ব্যবহার করছি।
পাওয়া সম্ভব নয়। হুম হুম, আচ্ছা,
এবং ওই ওপারে যেটা আছে ওখানে কিন্তু আমার ন্যাচারাল ঘাসের সঙ্গে ওখানে আমি কলমি শাক ফেলে দিয়েছিলাম।
হুম, কমলি শাক দিয়েছেন,
হ্যাঁ, কলমি শাক আর এই ন্যাচারাল ঘাস কম্বিনেশন হয়ে যেগুলো বাড়ছে সেগুলো ওখানে কাটিং হয়ে খাচ্ছে, আর এখানে চড়ে এসে খাচ্ছে আর কি।
হুম হুম, চড়ে হচ্ছে।
হুম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আপনি এখানে কি মাছের চাষ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাছের চাষ আছে।
মাছের চাষ আছে। আপনার যা এরিয়া রয়েছে আপনি কিন্তু এই জায়গাতে, অর্থাৎ এই বর্ষার কাল চলে যাওয়ার পরে আপনি কিন্তু এই জায়গায় ঘাসের চাষ করতে পারেন এবং সেটা কিন্তু আপনার ফার্মকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনার অনেক জায়গা রয়েছে ঘাস চাষ করার জন্য, খুব ভালো জায়গায় আপনার ফার্ম। আপনার ফার্মে যা কিছু সমস্যা আমি দেখতে পেয়েছি, আশা করি আমরা যা পরামর্শ দেব সেই পরামর্শ কমপ্লিট করার পরে আপনার সেই সমস্যাগুলোর সমাধান হবে। দেখুন, আপনি এখানে যেটা করতে পারেন, এখানে কিন্তু এই সব জায়গায় আপনি কিন্তু কাঁঠাল গাছ লাগাতে পারেন।
হ্যাঁ।
কাঁঠাল গাছ লাগালে অর্থাৎ কাঁঠাল পাতা কিন্তু ছাগলের জন্য খুবই খুবই উপকারী, খাওয়াতে পারেন।
আচ্ছা।
তার সঙ্গে আরও কিছু ঘাস সম্পর্কে আপনাকে আমি বলবো, সেই ঘাসগুলো এই নিচু জায়গাতে আপনি চাষ করতে পারবেন, যেহেতু ফ্রি জায়গা আপনার ল্যান্ড পড়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলে খুবই সুবিধা হয়, নিচু জায়গায় ঘাস আমি খুবই খুঁজছিলাম।
নিচু জায়গায় এই লো ল্যান্ডে কি ধরনের ঘাস চাষ করলে আপনি সেই ঘাস আপনি ছাগলকে খাইয়ে লাভবান হবেন, সেইটা আপনাকে পরামর্শ দেব আমরা।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
চলুন দেখি। আচ্ছা,
মানে মনে হচ্ছে কত 15-18টা আছে বলে মনে হয়।
ওই তো আমরা দেখতে পাচ্ছি এই পুকুরের ওপারে ছাগল আপনার, ওরা সুন্দর চড়ে খাচ্ছে, খুব সুন্দর জায়গা আপনার।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার এই পুকুরটা কি আপনার নিজের নাকি আপনি লিজ নিয়েছেন?
না না, এই টোটালটা লিজ নেওয়া আছে, তবে পুকুরটার সাথে আমি একটু আমার ফার্মের অ্যাডজাস্ট করেছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখানে আইল্যান্টিকা টাইপের মাছ এবং রূপচাঁদ মাছগুলো ছাড়া আছে, যেগুলোকে আমি আমার ছাগলের যে পায়খানা সেগুলোকে ব্যবহার করতে পারবো, সেই ভাবে আমি এটাকে নিয়েছি আর কি, ফিড হিসাবে, মাছের ফিড হিসাবে ওটাকে ব্যবহার করার জন্য।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুদের আমরা দেখাচ্ছি, দেখুন ইন্টিগ্রেটেড ফার্মিং এর মতো উনি কিন্তু করেছেন, অর্থাৎ এক্ষেত্রে উনি মাছের চাষ এখানে করছেন এবং তার পুকুর পাড়ে পুকুর পাড়ে উনি ছাগলকে ছেড়ে খাওয়ানোর জন্য যে জায়গা উনি রেখেছেন, সেখানে কিন্তু যে ন্যাচারাল যে ঘাসগুলো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এর সঙ্গে আমরা ওনাকে এই ল্যান্ড, এই পুকুর পাড়ে কিন্তু খুব ভালো উন্নত ধরনের ঘাস চাষ করার পরামর্শ আমরা আজকে এখানে দিয়ে যাব এই ভিডিওর মাধ্যমে। আমরা খামারি বন্ধুর কাছে আর একটু জেনে নিই, আপনি কখন এই ছাগলগুলোকে এখানে আপনি ছেড়ে খাওয়ানোর শুরু করেন? সকালে
এখানে আমার সহযোগীরা ওনারা 3:30-এর দিকে ছেড়ে দেন, 3 থেকে একটু পরে, 3টে থেকে 3:30-এর মধ্যে ছেড়ে দেয়।
3টের দিকে আপনার এখানে গ্রেজিং ল্যান্ডে আপনি ছেড়ে দেন এদের, এবং এরা কখন তুলে নেন এদের থেকে?
হ্যাঁ, এরা প্রায় 5টার কাছাকাছি।
5টার কাছাকাছি এখান থেকে।
হুম
আর সকালে আপনি যে আপনার যে স্টল ফিডিংটা আপনি করান, অর্থাৎ আপনার ফার্মের মধ্যে যেটা জায়গা রয়েছে, তারপর কতক্ষণ ওখানে থাকে?
হুম, হ্যাঁ, ওখানে তো ওই যে আমার যে ঘরের বাইরে যে এরিয়াটা ঘেরা আছে, হ্যাঁ ওখানেই ওরা থাকে।
ঘরের, আচ্ছা হ্যাঁ, আপনার ফার্মের পাশেই যে জায়গাটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু সামনেই যে এরিয়াটা ব্যারিকেড করা আছে ওর ভিতরেই ওরা থাকে।
হুম হুম
সকাল থেকে এই 3টে পর্যন্ত প্রায়। তারপরে
আচ্ছা আচ্ছা, তখনও আপনি কি খাবার দেন ওখানে?
ওখানে সকালেই বললাম আপনার খড় কোচার সাথে ভুসি মাখিয়ে, তারপরে এই ভুসি, চিটে গুড়, আঠা, তারপরে হ্যাঁ আঠা, এই তিনটে মেনলি দেওয়া হয়।
খড় দিচ্ছেন, আচ্ছা, ভুসি, চিটে গুড়, আটা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
আর আপনার আর কোনো খাবার কি আপনি ব্যবস্থা করেছেন?
না, তারপরে দুপুরবেলা আমার কাটা ঘাস খায় ওরা 12টার দিকে।
কাটা ঘাস, সেই ঘাসটা কোথায় হচ্ছে?
ওই এই যে প্লটটা, এই যে প্লটগুলো আছে, এই যে পাড়ের মাঝখান মাঝখান এরকম 5টা মাঝখানের যে গলি টাইপের এরকম আছে ওনারা।
হাদিস। হুম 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 আচ্ছা, ওখানে কি জাতীয় ঘাস আপনি করেছেন?
ওখানে আমি কলমি শাক ফেলেছিলাম এবং তার সাথে ন্যাচারাল যেই সাঞ্চে শাক, বিভিন্ন ন্যাচারাল ঘাস, এই ন্যাচারাল ঘাস কম বেশি ওইগুলো কম্বিনেশন হয়ে বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা একদিকটা কাটি আবার সার দিই।
আচ্ছা, পুরোটাই আপনার ন্যাচারাল ঘাস, আমাদের কোনো সাইন্টিফিক কোনো ঘাস আপনি চাষ করেননি,
হ্যাঁ, না আমি পাইনি, তার কারণে বললাম আপনাকে আমার নিচু ল্যান্ড বলে,
নিচু ল্যান্ড বলে আপনি। আচ্ছা,
সেইভাবে করে উঠতে পারিনি।
আসুন এই ছাগলগুলো আমরা দেখাই। নিজে মানে ফার্মে কিন্তু এইভাবে সুপারভিশন করতে হবে।
এবং
এই দেখুন, আচ্ছা এখানে দাঁড়াও, আমরা আসুন। আচ্ছা, এই ছাগলগুলোর মধ্যে কি কোনো গাভীন ছাগল এই মুহূর্তে আছে আপনার?
গাভিন শাক প্রথমটা ওটা মাস দুই গাভিন, হ্যাঁ 2 মাস, তারপরেরটা 3.5 মাস প্লাস গাভিন আছে।
হুম হুম 2 মাস। আচ্ছা,
আর এই আম গাছের গোড়ায় যেটা আছে এটা ওরকম 3.5 মাস প্লাস গাভিন আছে।
হুম হুম
আর দুটো লালের মাঝখানে যে সাদাটা আছে ও এরকম 3.5 মাস কাছাকাছি গাভিন আছে।
হুম আচ্ছা, আমরা আপনার ঘরের যে আপনি 50 ফুট বাই 20 ফুটের যে আপনি ঘর করেছেন, ঘরের খরচা আমরা আপনার কাছ থেকে জেনেছি। আপনার টোটাল এই ফার্মিংয়ে প্রজেক্ট কস্ট কত, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি বলেন?
আমার সব মিলিয়ে এবং আমি যে ছাগল ক্রয় করেছিলাম, তারপরে কন্টিনিউ, তারপরেও আরও কয়েক ক্রয় করেছি 10টার পরেও, সব মিলিয়ে আমার 4.5 থেকে 5 লাখ টাকা ইনভেস্ট করতে হয়েছে আমাকে।
আচ্ছা, টোটাল 5 লাখ টাকা আপনি ইনভেস্ট করেছেন।
হুম।
আচ্ছা, আপনার ওই ঘরে যে ক্যাপাসিটি রয়েছে ওখানে কতগুলো ছাগল আপনি রাখতে পারেন?
আমি যে হিসাবে ইয়ে করেছি, ব্ল্যাক বেঙ্গল 120 টাকা রাখতে পারবো সেই হিসাবে।
120টা ব্ল্যাক বেঙ্গলের প্রজেক্ট আপনার, কিন্তু আপনি ব্ল্যাক বেঙ্গল প্রজেক্ট শুরু করেছিলেন, কিন্তু তার সঙ্গে আপনি যে ব্রিডারকে নিয়েছেন, ব্রিডার কিন্তু আপনার ক্রস ব্রিড নিয়ে নিয়েছেন, অর্থাৎ তার ফলে যেটা তৈরি হয়েছে এখন আপনার ফার্মে আমরা কিন্তু সব মোজাইক ব্রিড দেখতে পাচ্ছি।
হুম। ব্রিডারটা। হ্যাঁ
এবং কিছু কিছু এখনও আপনি হয়তো পরে কিনেছেন, কিছু ব্ল্যাক বেঙ্গল গোটও আপনার পিওর ব্ল্যাক বেঙ্গল গোট এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি হ্যাঁ, এগুলো আমার কেনা।
দেখুন, আমি বলবো এই ব্ল্যাক বেঙ্গল গোটকে আপনি কোনো ব্ল্যাক বেঙ্গল গোট দিয়ে এখন করাবেন, এই ব্ল্যাক বেঙ্গল গোট থেকে আপনি আর মোজাইক ব্রিড তৈরি করবেন না।
হুম। তাই। আচ্ছা। আচ্ছা।
তাহলেই আপনি এই ফার্মের কিন্তু দেখুন ওদের যে এই পরিবেশে ওদের যে মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং ওদের গায়ের কালার এবং চেহারার সঙ্গে বাকিগুলো আপনি মিলিয়ে দেখতে পারেন একটু, কিন্তু অনেক পার্থক্য আমরা দেখতে পাচ্ছি যারা এই মোজাইক ব্রিড তৈরি হয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই পরিবেশেও তাদের কিন্তু অনেক, হয়তো ব্ল্যাক বেঙ্গল গোটের আপনি দেখতে পাচ্ছেন যে বডি ওয়েট কম হয়, গ্রোথ কম হয়, কিন্তু অন্যথায় আমরা দেখতে পাই অর্থাৎ এক্ষেত্রে কিন্তু যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ
ঠিক আছে, আমরা এই ফার্মের সমস্ত খুঁটিনাটি তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরলাম।
হ্যাঁ
সমস্ত দর্শক বন্ধুদের আশা করি উপকার হবে। আমি যে আমাদের এই আজকের এই আপনার ফার্মের কোনো স্পেশাল কোনো নাম আছে কি?
হ্যাঁ, আমার ফার্মের নাম Aarti goat farm।
Aarti goat farm.
হ্যাঁ,
আচ্ছা, দক্ষিণ 24 পরগনা জেলায় আমরা আজকে রয়েছে আরতি Goat farm.
কুলতলি। হুম
এই আরতি গোট ফার্ম থেকে আপনি একজন বর্তমান সময়ের সমাজের খুবই শিক্ষিত, উচ্চশিক্ষিত লোক হিসেবে আমাদের উদ্দেশ্য থাকে, দেখুন আমি এই ভিডিওর মাধ্যমে আমি বর্তমান প্রজন্মকে, শিক্ষিত সমাজকে উদ্বুদ্ধ করতে চাই যে এই ফার্মিং সেক্টরে আপনারা সমস্ত খুঁটিনাটি জেনে কি করে এই ফার্মিং সেক্টরকে আরও উন্নত করতে পারেন এবং আপনাদের একটা কর্মসূত্রে একটা কর্ম অর্থাৎ আয়ের জায়গা আপনি তৈরি করতে পারেন। তো আপনার মুখ থেকে এই বর্তমান সমাজের কাছে কি বার্তা আপনি দিতে চাইছেন, কি এই ফার্মের সঙ্গে কিভাবে যুক্ত হলে, কিভাবে ট্রেনিং নিয়ে যুক্ত হলে তারা লাভবান হতে পারেন বা ফার্ম করতে পারেন? অনেকেই ভাবছেন যে আমি একটি ফার্ম করব কি করব না, কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও দেখছেন ইউটিউবে।
হুম।
তো আমি আপনার যে এই 2022 সাল থেকে আপনার যে আজকের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আপনি একটু শেয়ার করবেন।
হ্যাঁ, আমি নতুন উদ্যোক্তা যারা আছে বা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে বলবো একটা, যে ভিডিও দেখে মোটামুটি একটা ইচ্ছার জাগতে পারে, কিন্তু বাস্তবায়ন করতে গেলে একটা অভিজ্ঞতা খুবই দরকার, তার জন্য প্র্যাকটিক্যাল খুবই দরকার এবং তাতে ট্রেনিং যেমনই দরকার তেমনি বাস্তব যারা খামারি রয়েছে তাদের সান্নিধ্যে গিয়ে তাদের সমস্ত কিছুকে চাক্ষুষ করে দেখা, সেটা খুবই জরুরি।
প্র্যাকটিক্যাল দেখা। আমি এই সঙ্গে একটু যুক্ত করি যে আপনারা হয়তো প্রথম দিকে যে ট্রেনিং নিয়ে এসে যেভাবে শুরু করবেন, অর্থাৎ সেইভাবে উনি একটু যদি বলেন কিভাবে শুরু করবেন ট্রেনিং নেওয়ার পরে।
শুরুতেই অবশ্যই শুরুর আগেই ট্রেনিং নেওয়াটা খুবই জরুরি। আর সাথে সাথে আমি বলবো যে একটা খুব বড় প্ল্যান থাক, কিন্তু শুরুটা অন্তত অত বড় করে না করে, ইনভেস্ট না করে মোটামুটি 10টা ছাগল দিয়ে এবং 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে বাজেট তৈরি করে স্টার্টিংটাকে করাটা খুবই জরুরি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এবং খুব হিউজ পরিমাণ ডিপোজিট করে এই নতুন উদ্যোক্তা এবং যারা শিক্ষিত উদ্যোক্তা তাদের ক্ষেত্রে আমি না বলবো।
হুম আচ্ছা, উনিও কিন্তু ঠিকই বলেছেন যে উনি কিন্তু প্রথম 10টি ছাগল নিয়ে শুরু করেছেন, অর্থাৎ 8+2, যেটা আমরা বলি 9+1 দিয়েও শুরু করা যায়, অর্থাৎ 9টি আপনি মেয়ে ছাগলের সঙ্গে একটি পাঠা ছাগল আপনি রেখে শুরু করতে পারেন।
হ্যাঁ,
উনি কিন্তু সেইভাবে শুরু করেছিলেন, কিন্তু না, উনি কিছু হয়তো ভুলভ্রান্তি হয়েছে। উনি ফার্মটা এই মুহূর্তে ওনার যে কন্ডিশন, একটুখানি উনি ফার্মটা থেকে একটুখানি পিছিয়ে পড়েছেন। সেই ভুলগুলো, এগুলো কিন্তু ফার্ম শুরু করতে গেলে প্রথমে হয়ে থাকে, কেউ হতাশ হবেন না।
হ্যাঁ।
আমি অনুরোধ করব, যা ভুলভ্রান্তি হবে নিশ্চয়ই ডক্টরের পরামর্শ নেবেন এবং ডক্টরের সঙ্গে কনসাল্ট করে তারপরে তার সমাধানের চেষ্টা করবেন। আশা করি সবাই এই ফার্ম করে লাভবান হবেন, এইটুকু আমি বলতে পারি।